হযরত উসমান তো জানতেন উসমান ফিল জান্নাহ, জানতো না? জানতো না? কয়বার শুনছেন উসমান ফিল জান্নাহ? হযরত উসমান তো এই কথা জানতেন যে উসমান ফিল জান্নাহ, আরে জানতেন কি না বলেন? লেকিন হযরত উসমান যখনই কবরের পাশে যেতেন হেঁচকি মেরে মেরে কাঁদতেন, আর দাড়ি ভিজে যেত, দাড়ি ভিজে বুক ভেসে যেত। সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত আপনি জান্নাতের কথা শুনে এত কাঁদেন না, জাহান্নামের কথা শুনে এত কাঁদেন না, আপনি কবরের পাশে আসলেই এত কাঁদেন কেন? তিনি বললেন, তোমরা জানো না কবর আউয়াল মানজিলিন মিন মানাজিল আখিরাত, তোমরা কি জানো না কবর আখিরাতের প্রথম ঘাঁটি? বলেন বলেন বলেন, আবার বলেন, তোমরা কি জানো না কবর আখিরাতের প্রথম ঘাঁটি? কবরে যার দরিয়া পার তার গোটা আখিরাত। তোমরা কি জানো না কবর হুফরাতুন মিন হুফারিন নার আও রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ। তোমরা কি জানো না কবর হয়তো জান্নাতের একটা টুকরা অথবা জাহান্নামের গর্ত। আপনি যাকেই কবরে রাখছেন, বাবাকে রাখছেন, মাকে রাখছেন, ভাইকে রাখছেন, লা ইয়াখলু আন হালাইন, দুই অবস্থা থেকে খালি না। হয়তো জান্নাতের ফুলের বিছানা রেখে দিয়েছেন অথবা জাহান্নামের কয়লার মধ্যে রেখে দিয়েছেন। এ হলো আমাদের আখেরি ঠিকানা। এজন্য জিন্দেগির প্রতিটা নিঃশ্বাসকে দামি বানানো। বলেন বলেন বলেন, জিন্দেগির প্রতিটা নিঃশ্বাসকে দামি বানানো, এক এক জাররা গুনাহ থেকে বাঁচা। বলেন এক এক জাররা, আবার বলেন, আবার বলেন, বলেন চোখের গুনাহ, কানের গুনাহ, দিমাগের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, মাল কামাই করার লাইনে গুনাহ, মাল খরচের লাইনে গুনাহ। এ হলো মোটামুটি গুনাহ। এই তো গুনাহ, আর কি আছে গুনাহ? বলেন চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, মাল কামাই করার লাইনে আর মাল খরচের লাইনে। এই গুনাহগুলো থেকে যে বেঁচে গেল, এই গুনাহগুলো থেকে বেঁচে গেল, ফরজ ওয়াজিব সুন্নাত মুআক্কাদা আদায় করে নিল, এই লোকটা জান্নাতে চলে গেল, এই লোকটা জান্নাতে।